কুমিল্লার নাঙ্গলকোটে স'মিলে আটকে রেখে দুই নারীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত সেই যুবক যুবদলের কেউ নয় বলে দাবি করেছেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল। সাইদুর রহমান কুমিল্লা প্রতিনিধির পাঠানো রিপোর্ট। বুধবার বিকেলে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে গণমাধ্যম কর্মীদের কাছে এমন তথ্য তুলে ধরেন কুমিল্লা দক্ষিণ যুবদলের সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু। সংবাদ সম্মেলনে তিনি জানান, গেল ৯ জানুয়ারি দুপুরে উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়নের একটি সমিলের ভেতর দুই নারীকে ধর্ষণের ঘটনা ঘটে। ওই দুই নারীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ মহসিন বাগড্ডা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা সাইফুল ইসলামের অনুসারী। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন ষড়যন্ত্রের অংশ হিসেবে অভিযুক্ত মোহাম্মদ মহসিনকে দিয়ে যুবদলের সুনাম নষ্টের লক্ষ্যে এমন কর্মকাণ্ড করেছে। সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, নাঙ্গলকোট উপজেলা যুবদলের কমিটি আছে, ইউনিয়ন কিংবা ওয়ার্ডের কমিটি নেই। এছাড়াও যুবদলের সদস্য তালিকাতেও তার নাম নেই। সংবাদ সম্মেলনে যুবদলের নেতৃবৃন্দরা বলেন, যুবদলের কেউ যদি কোনো রকম অন্যায় কাজ করে তাদেরকে ছাড় দেওয়া হবে না। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান বিপ্লব, মোহাম্মদ শাহ আলম, সাইফুল ইসলাম রনি, অ্যাডভোকেট মাসুদ হাসান টিপু, তুষার পাল, কামাল হোসেন ও সোহেল রানা।